দেশ বিদেশের জানা এবং অজানা অনেক ধরনের কুইজের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন নিত্য নতুন জেনারেল নলেজের প্র্যাকটিস সেট আমার এই চ্যানেলে প্রতিটা দিন দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্পকে কি বলা হয়? উত্তরটি হলো তাঁত শিল্প বলা হয় পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্পকে। উত্তরটি হলো তাঁত শিল্প বলা হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে ক্ষুদ্রতম প্রতিবেশী দেশকে কি বলা হয়? উত্তরটি হলো ভুটান দেশ বলা হয় পশ্চিমবঙ্গের সবচেয়ে ক্ষুদ্রতম প্রতিবেশী দেশকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি? উত্তরটি হলো মাছরাঙা পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম। উত্তরটি হলো মাছরাঙা। নেক্সট প্রশ্ন, কোথায় সাক্ষরতার হার সর্বোচ্চ? উত্তরটি হলো মিজোরামে সাক্ষরতার হার সর্বোচ্চ হয়। উত্তরটি হলো মিজোরামে সাক্ষরতার হার সর্বোচ্চ। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম সমুদ্র তটকে কি বলা হয়? উত্তরটি হলো মারিন ব্রিজ বলা হয়ে থাকে ভারতের দীর্ঘতম সমুদ্র তটকে। উত্তরটি হলো মারিন ব্রিজ বলা হয়। নেক্সট প্রশ্ন, ওজোন স্তরের ক্ষতির জন্য দায়ী কে? উত্তরটি হলো ক্লোরোফ্লোরোকার্বন ওজোন স্তরের ক্ষতির জন্য দায়ী। উত্তরটি হলো ক্লোরোফ্লোরোকার্বন ওজোন স্তরের ক্ষতির জন্য দায়ী হয়। নেক্সট প্রশ্ন হলো বিজয় বিথালা মন্দির কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো হাম্পিতে বিজয় বিথালা মন্দিরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো হাম্পি। নেক্সট প্রশ্ন, উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন ঘটে কোন তারিখে? উত্তরটি হলো 21শে জুন উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন ঘটে থাকে। উত্তরটি হলো 21শে জুন ঘটে। নেক্সট প্রশ্ন, জাতীয় কংগ্রেসের কোন সালে প্রতিষ্ঠিতি লাভ করে? উত্তরটি হলো 1885 সালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা লাভ করে থাকেন। উত্তরটি হলো 1885 সালে। নেক্সট প্রশ্ন, কোন মরুভূমিটি ভারতের অবস্থিত নয়? উত্তরটি হলো ইন্দাস ভ্যালি মরুভূমিটি ভারতে অবস্থিত নয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.